আমার আল্লাহ সুবহান আল্লাহ তাআলা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসা আল্লাহ সাল্লামের কিছু ঘটনা বলতে গিয়ে আমার আল্লাহ সুবহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা তোহার নয় নম্বর আয়াতে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার কাছে কি মুসার বৃত্তান্ত পৌঁছেছে? এবং দশ নম্বর আয়াতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন তিনি আগুন দেখলেন তখন পরিবারবর্গকে বললেন, আমি আগুন দেখেছি, ওখান থেকে সম্ভবত কিছু আগুন আনতে পারবো অথবা পথের সন্ধান পাবো। অতঃপর যখন তিনি পৌঁছিলেন তখন আওয়াজ আসলো, হে মুসা, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি জুতা খুলে পেলো, তুমি পবিত্র উপত্যকা তুয়াই রয়েছো। এবং কি সূরা তোহার চোদ্দ নম্বর আয়াতে ঘোষণা করলেন, আমি তোমার পালনকর্তা, আমি ব্যতীত কোনো উপাস্য নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণতে নামাজ কায়েম করো।